রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় রূহ বের হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলেছেন, উম্মতরা বেশি বেশি করে নামাজ পড়ো। আপনি যেই হাত ধরে সন্তানকে পার্কে নিয়ে যান, সেই হাত দিয়ে আপনি মসজিদে নিয়ে যান। আমি লিখে দিতে পারি, সেই সন্তান কখনো আপনাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। মৃত্যু এতটা সহজ নয়। যদি ফিলিস্তিনের একটি শিশু বলে, আল্লাহ, আমাদের মৃত্যুর সময় তারা চুপ ছিল, তাহলে সব শেষ। হে নারী, ছোট ছোট পোশাক পরাকে যদি তুমি আধুনিকতা মনে করো, ছোট ছোট পোশাক পরাকে যদি তুমি আধুনিকতা মনে করো, তোমার চেয়ে আমার গাভী অনেক আধুনিক। তাই আমার সকল বোনরা, পৃথিবীর যদি সকল পুরুষরা অন্ধ হয়ে যায়, তাহলেও তোমার উপর পর্দা করা ফরজ। যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ইস্তেগফার পড়তে থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো আযাব আসবে না। যতক্ষণ পর্যন্ত ইস্তেগফার পড়তে থাকবে।